ফাইনালি গাইজ, অনেক বড়লোক হওয়ার পর আজকে এসেছি এখানে কিছু কেনাকাটা করতে, কারণ আমি শুনেছি এখানে নাকি সবচাইতে বড় লোকেরা তাদের ওয়াইফের জন্য বিভিন্ন টাইপের ডায়মন্ডস কিনে থাকে। তো সেজন্য গাইজ আমি ভাবলাম আজকে এটা কিনে আমার বাসায় নিয়ে যাবো। আর এটা হচ্ছে আমার গাড়ি।
আরে এই বেটা, এই কার সাথে কথা বলছিস? বক বক বন্ধ করে গাড়িটা স্টার্ট দে।
আরে স্যার, আপনি তো পুরো আমার ডায়লগটাই নষ্ট করে দিলেন। আসেন আসেন, গাড়িতে বসেন।
হ্যাঁ গাড়িতে তো বসবোই, পাগল ছেলে, এত যে কথা বলিস তুই, তোকে যে কবে আমি ঘাড়াবো সেই চিন্তায় আছি।
স্যার অযথা কেন আপনি আমাকে গাড়াবেন স্যার? আপনার কাজ তো আমি করি সব সময়। এই যে আজকে পুরো মেরোডগুলো ক্লিন করেছি স্যার।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, এখন চল বাড়ির দিকে চল।
জি স্যার, বাড়ির দিকে যাচ্ছি।
আচ্ছা এই এই রেডিওটা অন কর তো।
জি স্যার, রেডিওটাও অন করে দিচ্ছি। আপনার তো স্পেশাল গাড়ি এটা, এটার দাম প্রায় পঁয়ষট্টি কোটি টাকা।
হ্যাঁ, সিক্সটি ফাইভ করোড়।
এখন স্যার বাসায় গিয়ে কী করবেন?
বাসায় গিয়ে ঘুমাবো, ওয়াইফের জন্য অনেক দামি দামি কিছু জুয়েলারিজ কিনেছি, এখন বাসায় গিয়ে একটু রেস্ট করব।
ইয়েস স্যার, আপনারই তো দিন, কি আর বলার আছে।
হ্যাঁ দ্রুত বাড়িতে চল, দ্রুত বাড়িতে চল, আমার প্রচন্ড পেশাব ধরেছে।
জি স্যার, যাচ্ছি যাচ্ছি।
আর তোকে বললাম না রেডিওটা অন করতে, রেডিওটা অন কর না।
Yes sir.
আজকের তাজা খবর, ওশান বিচ প্যারাডাইজের প্যাসিফিক ওশনের মধ্যে অনেক বড় একটি রত্ন খুঁজে পাওয়া গেছে। সেই রত্নকে আমরা ট্রেজার বলে থাকি। আর সেই ট্রেজার আজকে দেখতে প্রচুর মানুষ চলে এসেছে, সেই সাথে আর্মি লোকেরাও সেই ট্রেজার নিতে চলে এসেছে। এখন বলা যায় না তারা সেই ট্রেজারটা পাবে কিনা, তবে সত্যি কথা বলতে প্যাসিফিক ওশনের মধ্যে সত্যি ট্রেজার আছে। যারা পাবে তারা পুরো লস স্যান্টোস কিনে ফেলতে পারবে এবং হয়ে যাবে করোড়পতি।
আরে এইসব ভুয়া খবর, এইসবে কান দিস না।
তবে স্যার কথাটা কি মিথ্যা বললো নাকি বুঝলামই তো না স্যার।
আচ্ছা তুই একটু জলদি চালা না রে ভাই, আমাকে একটু বাসায় পৌঁছাতে হবে, আমার তো পেশাব লেগেছে রে ভাই।
আচ্ছা আচ্ছা স্যার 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 আমি তো রাস্তা ক্রস করে চলে এসেছি, এক কাজ করে এখান দিয়ে উঠিয়ে দিই।
আরে আমার গাড়িতে আবার স্ক্র্যাচ পড়বে না তো?
স্যার আমি আজকে প্রায় দশ বছর ধরে আপনার গাড়ি চালাচ্ছি, কোনোদিনও স্ক্র্যাচ পড়তে দিইনি স্যার আপনার গাড়িতে।
আচ্ছা আচ্ছা, সাবধানে চালা ভাই প্লিজ।
জি স্যার অবশ্যই। গাইজ আমি ভাবছি একে বাসায় পৌঁছে দিয়ে আমি একটু গাড়িটাকে মেরামত করার কথা বলে বের হব এবং সেই ওশেন বিচের সাইডে যাব, মানে আমাদের যে প্যাসিফিক ওশেনটা আছে না, ওইটাতে যাব এবং খোঁজ করব যে আসলে ওখানে কিছু আছে কিনা। তারপর গাইজ আমি ওটাকে নিতে যাব, কারণ এই দিন আমার আর ভালো লাগে না। আমি খুব দ্রুত বড়লোক হতে চাই গাইজ। জলদি জলদি একে ড্রপ করে আমি গাড়িটাকে ঠিক করার কথা বলে ওকে নিয়ে বাইরে বের হই। স্যার এখানে নেমে যান, আমি গাড়িটাকে একটু ঠিক করাবো, গাড়িটাতে একটু প্রবলেম হচ্ছে, তেল টেল ভরতে হবে, প্লাস ইঞ্জিনটাকে একটু মেরামত করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কত টাকা লাগবে?
স্যার কোনো টাকা লাগবে না, আমার পরিচিত লোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
সো গাইস, এখনই সময়, আমি এক কাজ করি, গাড়িতে বসে পড়ি। আর কাকে ফোন দেওয়া যায়? ট্রেভারকে ফোন দেবো না, ট্রেভারকে ফোন দিলে ও পুরোটা নিয়ে নিতে যাবে। তাই এক কাজ করবো, আমি একটা সাবমেরিন নিয়ে পানির নিচে যাব। পানির নিচে গিয়ে অ্যাকচুয়ালি দেখবো, আরে গাড়ি ব্রেক হচ্ছে না কেন ভাই? নিচে গিয়ে দেখবো যে আসলেই কোনো কিছু আছে কিনা। মেবি ওটা কোন দিকটায় হতে পারে। আগে আমাকে যেতে হবে ওসেন বিচের যে মেলার জায়গা আছে না, যেখানে কার্নিভাল হয়, ফেস্টিভ্যাল হয়, ওই জায়গাটা আমাকে আগে যেতে হবে। তারপরে গাইজ আমি দেখতে পারবো ওইখানে মানুষ বুঝে, অথবা ওইখানে যে বর্তমান ডুবুরিরা আছে এবং আর্মির লোকেরা নাকি সেখানে আছে, ওই তাদেরকে অনুসরণ করে আমাকে ভিতরে গিয়ে দেখতে হবে। আর যদি তারা ওইখানে না পায় তাহলে আমার আরেকটা রাস্তা ধরতে হবে। তারপর সেখানে গিয়ে চেক করে দেখতে হবে আমরা আসলেই সেই জায়গাটা পাই কিনা যেখানে প্রচুর পরিমাণে ট্রেজার আছে। ড্রেস চেঞ্জ করে যেতে হবে, নাহলে ওরা বুঝবে আমি মনে হয় কারো ড্রাইভার চলে এসেছে এখানে। ওকে, এখন এখান দিয়ে আমি একটু ড্রেস আপগুলো চেঞ্জ করে ফেলি, তারপরে যাব ওখানে। ওকে গাইজ, সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন এখান থেকে বের হয়ে পড়ি। আর ভাবছি একটা সানগ্লাস কিনবো, বাট না, দরকার নেই, গাড়ি নিয়ে আগে জলদি বের হই। আমার আগের মাসে যত টাকা ইনকাম ছিল অত টাকা দিয়েই মনে করেন ভালো ভালো কিছু ড্রেস কিনে ফেলেছি। আর এখন গাড়িতে উঠে বসে আমি রওনা দিয়ে দেই আমার জায়গার উদ্দেশ্যে। Let's go guys. মনে হচ্ছে লস স্যান্টোসের কোনো মানুষ আর গাড়ি নিয়ে বের হচ্ছে না, সবাই মনে হয় এক জায়গায় গিয়ে জড়ো হয়েছে সেই জিনিসটা দেখার জন্য। মেবি, আমি আমি শিওর না, তবে আমি যাচ্ছি, আমি দেখে আসবো আসলে হচ্ছেটা কি। Let's go guys. আমাকে দ্রুত কিছু একটা করতে হবে। অ্যান্ড ওখানে গিয়ে যদি গাইজ আমি ডুবুরির কোনো ভেস্ট না পাই তখন কিন্তু গাইজ আবার সমস্যা। অক্সিজেন ভেস্ট যেটাকে বলে, ওই ইনস্ট্রুমেন্টগুলো যদি আমি না পাই তখন আবার আমার পানির নিচে গিয়ে তো সমস্যা হবে। আমি এক কাজ করি, দ্রুত আগে ওখানটায় যাই, গিয়ে দেখি কি অবস্থা, তারপর না হয় ডিসিশন নেব পানির ভিতরে যাব নাকি কোনো সাবমেরিন নিয়ে ভিতরে যাব, তখন গাইজ ডিসিশন হবে। আগে আমরা এমনিতেই যাই, এমনিতে গিয়ে দেখি মানুষজন কিরকম। যেখানে মানুষ কম আমি সেখান দিয়ে যাব। আগে দেখে আসি মানুষ কতজন ওখানে দাঁড়িয়ে আছে। আমি গাড়িটাকে এখান দিয়ে নিয়ে গিয়ে জাস্ট উপরে উঠাতে হবে গাড়িটা। সেট, আমাকে তাহলে ওখান দিয়ে আসতে হতো। এক কাজ করি, এখান দিয়ে গাড়িটাকে উঠাই। না গাইজ, এখান থেকে গাড়ি উঠে না, আমাকে ঘুরে ঘুরে যেতে হবে। তার মানে আমাকে ওইখানটা দিয়ে যেতে হবে। আমি রাস্তা চিনি এটার। এই যে আমি চলে এসেছি এখান দিয়ে। আয় হ্যাঁ, কোনো মানুষই তো এখানে নেই, তাহলে তো প্রচুর মানুষ ওখানে জড়ো হয়েছে। আমাকে এখনই এখনই সেখানে গিয়ে দেখতে হবে, এক্ষুনি গিয়ে সেখানে দেখতে হবে। মেবি এখান থেকে, শেট শেট শেট, জালির মধ্যে আটকে গেছিলাম। মেবি এখান দিয়ে আমাকে উপরে উঠতে হবে, এখান দিয়ে মেবি, ও শেট শেট শেট, এখান দিয়ে মেবি আমি উপরে উঠতে পারবো। আস্তে আস্তে করে উপরে উঠি, আস্তে আস্তে। না গাইস, এখান দিয়ে উপরে উঠা যায় না। আমি কাজ করি, গাড়িটাকে এই জায়গায় পার্ক করে রাখি, যাতে আমি পরবর্তীতে এখান দিয়ে চলে যেতে পারি আবার। Let's go guys, জলদি উপরে যাই, জলদি উপরে যাই, নাহলে সবার পরে আমাকে সেই ট্রেজারগুলো নিতে হবে, দ্রুত উপরে চলে যেতে হবে। গাইজ কোনো মানুষের হট্টগোল সরগোল কিচ্ছুই দেখছি না, তাহলে আমার মনে হয় সামনে সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ গাইজ, ওখানে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখছি। তারপর এখানে কারা, ও মাই গড, এ জায়গায় তো প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। ও মাই গড, সবাই মনে হয় দেখছে যে নিচে কি হচ্ছে। অফিসাররা এইসব দূরবীন দিয়ে দেখছে আসলে নিচে কি হচ্ছে। বাট যাই হোক গাইজ, মানুষজন এখানে দাঁড়িয়ে থাকুক, আমি আমার মতো করে নিচে যাই। এক কাজ করি, এখানে কোথাও ভেস্ট পাওয়া যায় কিনা একটু চেক করে আসি। যত টাকাই নেক আমি ভেস্ট নিয়ে এখনই মাটির নিচে যাব, মানে পানির নিচে যাব। Let's go guys, এখানে ভেস্ট বিক্রি করে আমার জানা মতে, সো আমি ভেস্টটা কিনে আসি। সো গাইজ, এই ভেস্টটার দাম নিয়েছে প্রায় বিশ হাজার টাকা। বাট যাই হোক গাইজ, এখন আমাকে নিচে যেতে হবে, নিচে গিয়ে দেখতে হবে কি অবস্থা। আমি কিন্তু ওদের আড়াল হয়ে নিচে যাব। Let's go guys, দেখা যাক নিচে কি আছে। ইয়েস গাইজ, আমি এখন পানির ভিতরে আছি ভেস্ট পরে, অ্যান্ড এখন আমাকে পুরো ভিতরে যেতে হবে, ভিতরে গিয়ে দেখে আসতে হবে এটার ভিতরে ট্রেজারটা আছে কিনা। সো আমাকে পুরো গভীরে যেতে হবে, গভীরে গিয়ে চেক করে আসবো যে ভিতরে আসলেই যে ট্রেজারের জন্য সবাই দাঁড়িয়ে আছে সেখানে আছে কিনা। গাইজ অনেক ভয়ানক ভয়ানক আওয়াজ হচ্ছে নিচে। আমি আজ পর্যন্ত কখনোই নিচে যাইনি, আর এত নিচে তো ভুলেও যাইনি। আর আমি শুনেছি সমুদ্রের বেশি নিচে নাকি এক ধরনের উচ্চ চাপ থাকে, ওই চাপ নাকি কোনো স্টিল জাতীয় কোনো কিছু নাকি সহ্য করতে পারে না। আর যখন গাইজ এত লোহা লক্কর যদি সহ্য না করতে পারে, তাহলে মানুষের হাড্ডি কিভাবে সহ্য করতে পারবে গাইজ। বাট খুবই সাবধানে আমাকে নিচে যেতে হবে, খুবই সাবধানে। এই তো আমি চলে এসেছি, এখন আমাকে খুঁজতে হবে এটা কোথায় আছে। গাইজ আস্তে আস্তে নিচে যাই আরো, আর একটু নিচে গিয়ে ভিতরে শামুক আছে। শামুকের ভিতরে যে ঝিনুকগুলো মানে যে পুঁতিগুলো থাকে না, ওইগুলো কিন্তু বিশাল দামের হয় গাইজ। বাট যে ট্রেজারগুলো আমি পাবো ওইটা দিয়ে আমি আমার বসকে ছেড়ে নিজের ব্যবসা শুরু করব। আমি আর কারো আন্ডারে চাকরি করতে চাই না গাইস, সেজন্য আমি এখন নিচে চলে এসেছি। এখন আমার খুঁজতে হবে গাইস, এখানে প্রচুর পরিমাণে ঘাস পাতা দিয়ে ভরা, আর প্রচুর মাছ নড়ছে এখানে, প্রচুর মাছ চলাচল করছে। এই ইটের পিছনে একটু গিয়ে দেখে আসি তো কি অবস্থা। গাইস এখানে তো আসলাম, বাট এখানে কিছু নেই, আমাকে আরো উপরে যেতে হবে। উপরে গিয়ে উপরে থেকে একটু দেখার চেষ্টা করতে হবে। মেবি এখান থেকে দিয়ে দেখার তেমন একটা উপায় নেই। হ্যাঁ গাইস, আমাকে উপরে গিয়ে উপরে থেকে দেখতে হবে। উপরেই যাই, উপরে গিয়ে দেখে, আরে গাইস এটা কি? এইসব তো গোল্ড। আচ্ছা আমি একটু ভালো করে দেখি তো এটা কি, তাহলে আমি বুঝতে পারবো এটা কি আসলে। হ্যাঁ আমি একটু, আমাকে মনে হয় একটু লাইট ছাড়তে হবে। লাইট ছাড়া যদি আমি দেখতে পারতাম তাহলে খুব ভালো হতো গাইস। বাট লাইটটাই তো অন হচ্ছে না, এখন কি করি গাইস? লাইট অন হচ্ছে না, বাট হালকা লাইটের মধ্যে কিন্তু আমি দেখতে পারছি যে এগুলো কিন্তু প্রত্যেকটা গোল্ডের প্লেট, আর এক একটার দাম হবে প্রায় একশো কোটি টাকা করে, আর এই বড়গুলোর দাম তো হবে প্রায় দুইশো কোটি টাকার উপরে। তো গাইস এক কাজ করে এগুলোকে আমি উপরে নিয়ে যাই। উপরে নিয়ে যাওয়ার পর এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে বিক্রি করে দেবো জায়গা মতো। গাইস let's go, যাওয়া যাক উপরে। আগে একটা বড় কিছু নিয়ে আসতে হবে, তারপরে আমি ওগুলোকে সবগুলো উপরে উঠিয়ে বিক্রি করে আমি হয়ে যাবো কোটিপতি। ইয়াস গাইস, যাই যাই জলদি যাই। তো গাইস ফাইনালি সবকিছু বিক্রি করার পর একটা বোট কিনেছি, আর এখন আমি আমার এই বোটের মধ্যে উপরে উঠবো এবং বোটে বসবো এবং চলুন দেখে আসি আমার নতুন লাক্সারি ম্যানশন হাউস, যেটার মধ্যে পোর্ট সাইডও তৈরি করা আছে। এবং এখানে যে হেলিকপ্টারগুলো দেখছেন না, এখন কিন্তু আমি এগুলো সব কিনে ফেলেছি, কারণ আমি ওই সব কিছু বিক্রি করে টোটাল ক্যালকুলেট এবং টোটাল অ্যামাউন্ট আমার দ্বারায় প্রায় বাইশ হাজার কোটি টাকা গাইস, যেটা দিয়ে আমি পুরো একটা মানে বিচ সাইড কিনে ফেলেছি। সেই সাথে গাইস যেখানে প্রচুর মানুষ আসে এবং ওটা আমার বিজনেস হয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছেন বড় একটা কিছু, বাট ওইটা আমার না, ওইখান দিয়ে যে ওইটা আমার না গাইস, বাট ওইটার পরে একটা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। ওটার পরে অনেক বড় একটা হারবোরের জায়গায় আছে আমার বড় মেনশন হাউস, যেটা দেখলে আপনি মনে করবেন যে আমি জানতে ওই জায়গায় সত্যি সত্যি চলে যাই। আর গাইস এমন জায়গায় জিনিসটা প্লেস করা হয়েছে যে বারান্দায় আমি জাস্ট একটু কফি খেতে আসবো, সেখানে কিন্তু গাইস আমি আরামে কফি খেতে পারবো, কারণ পুরো সমুদ্রটা আমার চোখের সামনে ভাসতে থাকবে, আমি দেখতে পারবো গাইস। এত সুন্দর জায়গায় আমি আমার মেনশন হাউসটা বানিয়েছি। তো গাইস জলদি চলা যাক। আর আমাদের এটাতে কিন্তু নিট্রো আছে, নিট্রো লাগানো, তো আমরা যত স্পিডে যেতে পারি তত স্পিডেই গেলে আমাদের খুবই ভালো হবে। আর আমাদের বাসাটা মিলিটারি বেসের খুবই সামনে, তো কোনো ঝামেলা হলে মিলিটারিদের ডাকতেও পারবো, কোনো অসুবিধা নেই। বাট এখানের পানিটা একটু ঘোলাটে, কারণ মিলিটারিদের যে ধোয়া ধুলাগুলো ইউজ করে না, ওই ধুলাগুলোর কারণে এখানে একটু পানিটা ঘোলাটে হয়ে গেছে, মানে বাংলাদেশের পানি হয়ে গেছে। বাট যাই হোক, এখনই আমরা আমেরিকান পানিতে চলে আসবো। বাট আমি কোথায় চলে যাচ্ছি? শেট গাইস, শেট শেট, জলদি ব্রেক করে ফেলেছি, না হলে এখনই তো যেতাম, অবস্থা খারাপ হয়ে। কারণ গাইস এটা তো আর মানে শুকনো জায়গা চলবে না, তাই না? পানির মধ্যেই তো চালাতে হবে। Let's go guys, আমরা যদি যাই তাহলে ওই পাশ দিয়ে যেতে হবে। পানি এটা খুবই ঘোলাটে, পুরো মানে বাংলাদেশের পানির মতো হয়ে রয়েছে গাইস। বাট এই যে আমরা চলে এসেছি নীল পানিতে। নীল পানি আমার খুবই ভালো লাগে, কারণ ক্রিস্টাল ক্লিয়ার লাগে, খুবই ভালো লাগে। আর গাইস সবকিছু কেনার পর কিন্তু আমার কাছে এখনো প্রায় দশ হাজার কোটি টাকা রয়েছে, যেটা দিয়ে কিনা আমি আরো অনেক কিছু কিনতে পারবো। ভাবছি এই যে আইল্যান্ডটা কিনে ফেলবো আর ওই ব্রিজটা কিনে ফেলবো, যাতে ব্রিজে আমি রেস করতে পারি সবসময়। সো ফাইনালি গাইজ আমরা কিন্তু আমাদের সেই জায়গায় চলে এসেছি, আর এটাই সেই পোর্ট সাইডটা যেটার কথা আমি আপনাদের বলেছিলাম আগে। আর এখন আমরা এটাকে সাইডে গিয়ে থামাবো, কারণ আমাদের উপরে উঠতে হবে। আর এখানে মেবি আমাকে একটা হারবোর বানাতে হবে যাতে আমি উপরে উঠতে পারি। সো এটাকে এখানে রাখবো না, আমরা নিচে যেতে হবে। এখন এটাকে আরেকটু সাইড করি, সাইড করার পর এটাকে ডান দিকে না বাম দিকে, হ্যাঁ বাম দিকে নেব, নিয়ে ওই সাইডটায় গিয়ে অফ করব। হ্যাঁ গাইস আমরা আগে এটাকে ফুললি ঘুরাই, ঘোরানোর পর ওই যে ওই জায়গাটা নিয়ে যাই। এই যে এই যে গাইস চলে এসেছি আমরা, এই তো এই তো এই তো এই তো। এখন এখান থেকে জলদি নামতে হবে, না হলে আমি শুদ্ধা পড়ে যাবো। ও মাই গড, শেট গাইস শেট, আমি শুদ্ধা পড়ে গেছি। তো গাইস বোটটা তো জায়গা মতো আছে, বাট বোটটাকে পরে আমি নিয়ে আসবো। বাট আগে আপনাদেরকে দেখাই আমি এখানে কি কি করেছি, আমি তো উল্টা রাস্তায় চলে এসেছি গাইজ, আমাকে সোজা রাস্তায় যেতে হবে। সো now guys আমি চলে এসেছি এবং দেখুন এখানেই সেই আমার ব্যবস্থাগুলো করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কতগুলো গাড়ি কিনেছি আমি। ওখানে তো বেন্টলি মেন্টলি সব আছে, বুগাটি থেকে শুরু করে ফারারি, ম্যাকলারেন অ্যান্ড আরো অনেক কিছু, অ্যাস্টন মার্টিনও আছে গাইজ আমার কাছে। এখন এখানে জিপগুলো আছে অফ রোডে যাওয়ার জন্য, বিভিন্ন পার্টিতে যাওয়ার জন্য। এবং দেখুন এখানে গোল্ডেন কিছু জেট রয়েছে, কিছু বাস রয়েছে যেখানে আমি আমার বন্ধুদের নিয়ে ঘুরতে ঘুরতে যেতে পারবো। আর এখানে একটা হেলিকপ্টার রয়েছে, যে হেলিকপ্টার করে আমি গোলাগুলি করতে পারবো এবং আর্মিদের সাহায্য করতে পারবো। এবং গাইজ চলুন আপনাদেরকে এখন ভিতরে জায়গাটা দেখাই। আমি যে কত বড় লোক হয়ে গেছি গাইজ দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদের ভিতরে জায়গাটা দেখাই, এখানে আমি পার্টি করতে পারবো, বাট এটা ডেকোরেশনটা একটু ঠিক করতে হবে। গেটের থেকে আসলেই চেয়ারে বাড়ি লাগি গাইস। বাট যাই হোক, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখাই। দেখেন আমার ওয়াশিং মেশিনে কি ঘুরছে গাইস, দেখতে পাচ্ছেন আমার ওয়াশিং মেশিনে টাকা ঘুরছে গাইস, টাকা। আমি ওয়াশিং মেশিনে কাপড় ঘুরাই না, আমি ওয়াশিং মেশিনে টাকা ঘুরাই। এটা আমার দুইটা বেড সাজানো, আর এটা হচ্ছে একটা ভোল্ট, যে ভোল্টের মধ্যে কোটি কোটি টাকা লুকানো গাইস। আর এটা হচ্ছে আমার শোয়ার জায়গা। আর আপনাদের যে কথাটা আমি বলেছিলাম না, ও মাই গড, এটা তো ভেঙে গেল। এখন কি করি কি করি, এটা আবার ঠিক করতে একশো কোটি টাকা দিতে হবে। প্রত্যেকটা কাজ হলো ক্রিস্টাল ক্লিয়ার কাজ। এখন এই কাজগুলোকে ঠিক করতে আবার কত কোটি টাকা খরচ হয় কে জানে। বাট গাইস এখানে দেখুন, জাস্ট দেখুন সিনারিটা, জাস্ট আমার বোটটা তো চলে যাচ্ছে, বাট কোনো অসুবিধা নেই, হাজার হাজার বোট আমি কিনতে পারবো এখন। দেখতে পাচ্ছেন সিনারিটা জাস্ট এখান থেকে জাস্ট লুকিং, মানে আমি সব সময় এটাই চিন্তা করতাম যে আমি এরকম একটা বাসা কিনে ফেলবো গাইজ, আর আজকে আমি এরকম বাসা কিনতে পেরেছি। Thanks a lot, thanks a lot guys. তো যাই হোক, আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবেন এবং অপেক্ষায় থাকুন আমার নেক্সট এপিসোড আসার জন্য। সবাই ভালো থাকবেন, বাই বাই।